আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। হে ঈমানদারগণ, তোমরা মুমিন মুত্তাকি পরহেজগারগণ, ইত্তাকুল্লাহ, তুমি তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, আর কোন মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের মুমিনদের পথকে অবলম্বন করো। তোমরাই যদি সবচাইতে বড় মুজাহিদ হতে চাও, তোমরাই যদি জ্ঞানবান হতে চাও, তা নাম্বার ওয়ান তোমার কথা হলো কুনু মা'আস সাদিকিন, তোমাদেরকে সত্যবাদীদের সঙ্গে মিশে যেতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সত্যবাদী হওয়া, আল্লাহ ইউহিব্বুস সাদিকিন, আল্লাহ অবশ্যই সত্যবাদীকে ভালোবাসে। তাহলে সত্যবাদী হওয়া দরকার আছে না নাই? সত্যবাদীদের ভিতরে আমাদের অবস্থান হবে, এই কথাটা আমার আল্লাহ পাক রেকর্ড করে বলেছেন। তাহলে অবশ্যই সত্যবাদী হতে হবে, সত্যের উপর আমাদের কথা বলতে হবে। আজকে পৃথিবীতে দেখা যাচ্ছে যত সমাজ আছে, সবচেয়ে মুসলমানদের মাঝে সমাজে যারা ফিতনাবাজ, এদের সবচেয়ে বড় দুর্দশা। বাংলাদেশের অবস্থান যদি আমরা দেখতে যাই, তাহলে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জাসদ বাসদ, আপনারা দেখবেন ছাত্র আন্দোলনের মধ্যে এনসিপি পার্টি, তারা হলো ন্যাশনাল জাতীয় পার্টি, তারাও দল তৈরি করল, এবং সেখানে আছে জামাত, চরমনাই, খেলাফত মজলিস। তাহলে অবশ্যই এখান থেকে আমার আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে কোন দলটা সত্যের দিকে ডাকে, কোন দলটা সত্যের উপদেশ দেয় আর অন্যায়ের নিষেধ করে। জবাব দান ঠিক না ঠিক? যে দলটা সত্যের কথা বলে, অন্যায়ের বিপক্ষে কথা বলে, এই দলের সাপোর্ট করা দরকার আছে না নাই? এই দলের পিছনে থাকা দরকার আছে না নাই? আমার আল্লাহ পাক বলছেন, অবশ্যই যখন আপনি হকের জন্য ডাকবা আর অন্যায়ের যখন বিপক্ষে রুখে দাঁড়াবা, এরাই হলো মোমেন। এমন দল করার কথাটা আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এবং আল্লাহর হাবিব মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই দলে থাকা দরকার আছে না নাই? তাহলে অবশ্যই ওলামায়ে কেরামের পিছনে থাকার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ যারা ফেসিবাদ কায়েম করতে চাচ্ছে, যারা ডেমোক্রেসি কায়েম করতে চাচ্ছেন, অবশ্যই সেই পার্লামেন্টে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন দিয়ে সংসদ পরিচালনা হবে। ডিসি অফিস যদি কোরআন দিয়ে পরিচালনা হয়, আইএসপি যদি কোরআন দিয়ে তার অফিস আদালত যদি চালু করে দেয়, আর থানার যদি ওসি কোরআন দিয়ে যদি তার থানাটা পরিচালনা করে, তাহলে ইউনিয়ন পরিষদে যদি চেয়ারম্যান তার কোরআন দিয়ে যদি শাসনটা কায়েম করে দেয়, তাহলে বলুন তো হক আর বাতিলের পার্থক্য আছে না নাই? জবাব দেওয়া আছে না নাই? তাহলে হকের বিচারটা আপনি সত্য পাবেন, ন্যায়পরায়ণ বিচার পাবেন। সত্যের প্রতি আপনাকে থাকতে হবে। আল জিহাদু ফিসাবিলিল্লাহ, আপনাকে জিহাদের জন্য প্রস্তুত হতে হবে। আল্লাহু আকবার। তা পরম প্রচেষ্টা চালিয়ে গেলে আপনাকে অবশ্যই এই বাংলাদেশের গণতান্ত্রিক দিক থেকে পার্লামেন্টে যেতে হবে। জবাব দেন ঠিক না বেঠিক?